আমি যখন চিরাঙ্গের এসপি ছিলাম তখন সালাউদ্দিন কাদের অ্যারেস্ট হয়েছিল আওয়ামী লীগের নেতা আমাকে বলছে তুমি ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় কি তাকে জামিনের ব্যবস্থা করে দেবো আমি সাইডে কি বলেন কবি তাকে নিয়ে আমরা খেলতেছি আমি কি আপনাকে খেলবো আমি ওই আপনাকে নিয়ে খেলবে ওই জামিন ঠামিন বাপর আমি কিছু পারবো না আমি যখন পুলিশ কমিশনার তখন এই নতুন রহম নিজামী মুজাহিদ দেয়ালে সাইডে কিছু অ্যারেস্ট করি টিভি স্কুলে যখন আসে তখন আমার কত জঙ্গি কীভাবে যে তিরস্কার করছে কেন আমি গ্রেপ্তার করলাম কার কথা গ্রেপ্তার করলো কি জন্য করলাম কেন করবো আমি আওয়ামী ধ্বংস করতে অতি উৎসাহী নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যাই এই অবস্থা ছিল কিন্তু তখন যদি এদেরকে যা গ্রেপ্তার করতাম এরা পালিয়ে গিয়ে মক্কা শরীরে মক্কায় বৈ করতো আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো আর পাওয়া যেত না কেন আইনটি তো ছিল ফল্ট আইনটা আপনি তদন্ত করবেন প্রতিবেদন দাখিল করবেন ট্রাইব্যুনাল আপনাকে গ্রেফতার অর্ডার অর্ডার দিবে তারপর আপনি অ্যারেস্ট করবে ওটাকে বসে থাকবে ওটাকে বসে থাকে এগুলি হয় এরপরে আমি কামার জামার মনে কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে কেউ ধরে নিয়েছি আমরা সেই চেতনা থেকে কাজ করছি কিন্তু কম্প্রোমাইজটা আওয়ামী লীগের লোক প্রত্যেক জায়গায় জায়গায় করে এগুলো আমি নিজেও নিজেও দেখেছি হেফাজতকে যখন তো তেরোই দুই হাজার তেরো সালে পাঁচই মেতে পাঁচই মে যখন হেফাজত বসে বলো আমি ঢুকতে দিব না আমরা ও ঢোকার কথা ছিল না আমরা ছয়টা পয়েন্টে তারা অবস্থান দিবি সেইভাবে পারমিশন নিচ্ছে কি সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও আমি বললাম যে স্যার ঢুকতে দাও ঠিক হবে না ওই করে চলে যাবে আসলো ঢুকলো তারা বসে পড়লো এখন আমি পুলিশ কন্ট্রোল রুম আইজি সবকে নিয়ে গেলাম তখন মেডিশন আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না ওখানে গেলে কি হবে ওখানে শত শত লোক সবাই দিয়ে যাবে অনেক সরকারের শীর্ষস্থানে বলছে না ওখানে খালি বুঝাও যে তোমার হুজুর চলে যে বলছে তোর ওখানে অভিযান না আমি বলছি না ওখানে তো রাত্রে ওদের তারাই দিতে হবে রাত্রে না তারাই যে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কি হচ্ছে বিভিন্ন জায়গা খবর পাচ্ছে বিএনপি জামাত শিবির টিবির কি করবে কি করবে তারা আমি বলছে রাত্রে ওদের তারাই দিব একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম রাত্রে আসা যাবে না তারপর অবস্থান তারপর রাজি কাজে এই যে কম্প্রোমাইজ কার সাথে করবেন কারণ রিকাউন্সিল কারের সাথে কার সাথে করবেন ওই আল আলবদল এই সমস্ত যারা পলিটিক্যালি হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো প্রমাইস করা দরকার কিন্তু সেটি হচ্ছে